যে ব্যক্তি নিজের সমালোচনা নিজে করতে পারে তার মতো বড় বিচারক আর কেউ নেই। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো এখানে যে আমি আমার ছাদ বাগানে যে ড্রাগন ফলের গাছটা আছে, তো সেখানে একটা ড্রাগন ফল ধরেছে, সেটা একটু দেখিয়ে দিলাম। আর নতুন করে আরেকটা ফুল এসেছে। আর এখানে যে আমার জবা ফুলের গাছে জবা ফুল ফুটেছে একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর জবা ফুল। আর এখানে যে আমার আরেকটা ডালিম গাছে একটা ডালিম ধরেছে। আর আমি একটা পেয়ারাও পেড়ে নিয়েছি, অনেক সুন্দর পাকা পেয়ারা। তো সেটা এই ভিডিওতে নাই, অন্য ভিডিওতে আছে। তো যাই হোক, এখানে যে আমি বাসায় চলে এসেছি। আর আজকে সকালে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর এখনকার আবহাওয়াটা যেহেতু অনেকটাই ঠান্ডা আর প্রত্যেক দিনই বৃষ্টি হতেছে, তো তার জন্য আজকে ভাবলাম যে খিচুড়িটাই রান্না করে নিই। সবজি খিচুড়ি করে নিয়েছি। তো সবজি খিচুড়িটা এমনিতেও আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেন। তো এখানে যে আমি ডিম ভাজিটা এখন করে নিতেছি, তো এগুলো দিয়ে আমরা নাস্তাটা করে নিব। আর বাচ্চারা যেহেতু এখনও ঘুমিয়ে আছে, তো আমি আর আমার হাজব্যান্ডই নাস্তা করে নিব। তো এখানে যে বেডে আমরা নাস্তা নিয়ে এসেছি, তো এখানে বসে আমরা এখন নাস্তাটা করে নিতেছি। তো আমি যে আমার প্লেটে নাস্তা নিয়ে নিয়েছি, তো এখানে যে ডিম ভাজি, তারপরে আচার আর ঘি, তো এগুলো দিয়ে খিচুড়িটা খেয়ে নিব। তো মাশাআল্লাহ খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল। আর এখানে এই যে নাস্তা করার পরে আমি কিছু বাজার গুছিয়ে নিব। তো এই বাজারগুলো আমার হাজব্যান্ড করে নিয়ে এনেছেন। তো এখানে এই যে একটা লেয়ার মুরগি আর চারটা ব্রয়লার মুরগি, তো এই মুরগিগুলো এখন আমি এভাবে রেখে দিব। তো আমার হেল্পিং হ্যান্ডে মেয়েটা আসে 1:30টার দিকে, তো ও আসার পরেই এগুলো আর কি পরিষ্কার করে সাইজ মতো কেটে দিবে। তারপরে আমি বক্সে করে ডিপ ফ্রিজে সব কিছু আর কি রেখে দিব। তো এই ছিল আজকের বাজার। তো এই তো আমার মুরগিগুলো সাইজ মতন কেটে দিয়েছে। তো এখন এই যে আমি মুরগিগুলো বক্সের মধ্যে করে নিয়ে তারপরে এভাবে করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি তো আগেও শেয়ার করেছি, এভাবে আমি সবসময় ডিপ ফ্রিজে মাছ মাংস সংরক্ষণ করি। আর আমি এভাবে সাইজ করে তারপরে রেখে দিই। আর যখন আমার প্রয়োজন হয় এক বক্স করে আমি নামিয়ে নিই, নিয়ে তারপরে আমার প্রয়োজন মতো টুকরা করে আমি কেটে নিই, নিয়ে তারপরে রান্না করে নিই। তো এভাবে করে ডিপ ফ্রিজে মাছ মাংস রাখলে অনেক বেশি সুবিধা হয়। আর বরফ জমে যে একটার সাথে একটা লেগে যায়, তো সেই সমস্যাটা আর থাকে না। তো যাই হোক, এই যে আমি সবগুলো বক্স এভাবে ভরে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখন সবগুলো বক্স ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই তো এখন এই যে আমি বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে দিতেছি। আর আমার ডিপ ফ্রিজের মধ্যে কুরবানির সেই মাংসগুলো এখনও আছে।
অনেকটা মাংসই আছে, আর এমনিতেও অন্য দুইজনের মাংস রাখা আছে, তো সেই মাংসগুলো এখনও দেয়া হয়নি, তো সেগুলো দিতে হবে। যেহেতু দেশের অবস্থা অনেকটাই আর কি অস্থির হয়েছে, তো তার জন্য আর কি যাওয়া হচ্ছে না। তো আমাদের দুইটা আত্মীয়ের বাসায় আর কি মাংস দিতে হবে, এখনও দেয়া হয়নি। তো এই তো আবহাওয়াটা এখন এই যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম, তো আবহাওয়াটা অনেক সুন্দর লাগছিল। আর এখন এই যে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিতেছি। তো আজকে এই যে মাছের ভর্তা তৈরি করব। তো মাছের ভর্তার জন্য আমি কয়েক টুকরা মাছ হালকা করে ভেজে নিব। তো এই তো মাছগুলো আমি ভেজে তারপরে এই মাছের কাঁটাগুলো বেছে নিব। কাটা বেছে নিয়ে তারপরে আমি নর্মালি যেভাবে ভর্তা তৈরি করে সেভাবেই আমি শুকনা মরিচে ভর্তাটা তৈরি করে নিব। তো মাছের ভর্তা তৈরি করা তো আমি আগেও অনেকবার দেখিয়েছি, তো তার জন্য আর কি ওইভাবে দেখাতেছি না। আর এই মাছের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে যে আমি ভুড়ি ভুনা করে নিব, গরুর ভুড়ি, তো সেটাই আর কি ভুনা করে নিব। তো গরুর বট বা ভুড়ি যেটাই আর কি বলি না কেন, তো সেটাই ভুনা করে নিব। তো আমি ফার্স্টে ভুড়িগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো হালকা কিছু মশলা দিয়ে তারপরে আমি ভুড়িগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে আমি পরিমাণ মতন পেঁয়াজ আর রসুন দিয়ে তারপর হালকা করে ভেজে নিতেছি। আর এই যে ভুড়িগুলো আমি খুব ভালোভাবে আর কি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতেছি, নিয়ে তারপরে ভুড়িগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আর কি রান্না করে নিব আর একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিব। তো এভাবে করে আর কি ভুড়ি ভাজিটা আমাদের বাসায় অনেক পছন্দ করে সবাই। আর ভুড়ি ভাজিটা আমার পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, তারপরে আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। বাচ্চাদের বলতে আমার দুই মেয়ের পছন্দ, কিন্তু আমার ছেলেটা আবার ভুড়ি ভুনাটা সেরকম একটা পছন্দ করে না। তো আমার ছেলের জন্য এই যে আমি পাঙ্গাস মাছ ভুনা করে নিব, কয়েক টুকরা আর কি পাঙ্গাস মাছ ভুনা করে নিব, যেহেতু ও ভুড়িটা একদমই পছন্দ করে না, তো সেজন্য। তো এই তো আমার ভুড়ি ভুনাটা প্রায় হয়ে আসতেছে, পানিটা অনেকটাই টেনে এসেছে। তো এভাবে আমি নাড়াচাড়া করতে করতে একদম যখন শুকিয়ে যাবে পানিটা তখন আমি নামিয়ে নিব। তো আমাদের দেশের যে কয়জন আর কি প্রসিদ্ধ আলেম আছেন, তো তাদের মধ্যে shaikh ahmadullah হুজুর অনেক প্রসিদ্ধ একজন আলেম। তো ওনার লেকচার আমি অনেক আগের থেকে শুনে থাকি। আমি যখন ইউটিউবে আসিনি, মানে অনেক আগের থেকে আমি ওনার লেকচার শুনি। তো আমার কাছে আসলে আমি সব হুজুরদেরই লেকচার মোটামুটি শুনি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এই যে আমার মাছের ভর্তাটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই যে আমার পাঙ্গাস মাছ ভুনাটা হয়ে গেছে। আর এই যে গতকালকের লাল শাক ভাজি, উস্তা ভাজি আর এই যে ডিম ভাজি এগুলো রয়েছে, তো এগুলো বের করে নিয়েছি। আর এই তো ভুড়ি ভুনাটা, তো এভাবে শুকনো শুকনো করে আমি ভুড়ি ভুনাটা করে থাকি। আর ঝোল ঝোল করে যেটা করা হয় সেটা আবার আমাদের বাসায় কেউই পছন্দ করে না, তো এভাবেই আর কি আমাদের বাসায় পছন্দ করে সবাই। তো এটা আমি আবার রাতের বেলা আরও বেশি আর কি ইয়া করে নিব, আরও একটু পোড়া পোড়া করে নিব। তো এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই যে ডাল, আর এখানে কিছু তরকারি ছিল। তো এই তো এগুলো আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো আমি যেটা বলছিলাম যে shaikh ahmadullah হুজুরের লেকচার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো উনি তো আসলে অনেক, ওনার একটা ফাউন্ডেশন আছে, assunnah ফাউন্ডেশন। তো সেই ফাউন্ডেশনের মাধ্যমে উনি অনেক সমাজসেবামূলক, অনেক জনকল্যাণমূলক কাজকর্ম করে থাকেন। আর যখন বন্যা হয়েছিল তখন উনি ওনার ফাউন্ডেশন থেকে অনেক সাহায্য করেছিলেন বন্যা দুর্গতদের জন্য। তো অনেক আর কি হেল্প করেছিলেন। আর বিদেশ থেকে অনেকে ওনার কাছে ডোনেশন পাঠায়। তো উনি এগুলো সম্পূর্ণটাই ওনার সংগঠনের মাধ্যমে সমস্ত যারা অভাবী মানুষ আছে তাদেরকে সাহায্য করে থাকেন। আর বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজ উনি করে থাকেন। তো আসলে আমাদের দেশের আলেম সমাজ আমাদের এই দেশের বা সমাজের উন্নয়নে অনেক অবদান রেখে থাকেন এবং সমাজের কল্যাণের জন্য অনেক কাজ করে থাকেন। কিন্তু সেভাবে কিন্তু মিডিয়ায় তাদের এই ভালো কাজগুলো সেভাবে আর কি তুলে ধরা হয় না। তো সেটারও এতদিন কারণ ছিল। তো এখন অবশ্য হয়তোবা মিডিয়ায় সে জিনিসগুলো আর কি আসবে, আলেমদের এই ভালো কাজগুলো মিডিয়ার মাধ্যমে আর কি দেশবাসী জানবে এবং বিশ্ববাসী জানবে। তো যাই হোক, ওনার কথা আমি তো বলে শেষ করা যাবে না। তো ওনাকে তারপরে মিজানুর রহমান আজহারি হুজুর, ওনাকেও আমার অনেক বেশি ভালো লাগে, ওনাদের লেকচার আমি সবসময় শুনে থাকি। তো এখানে যে আমি কথা বলতে বলতে এই যে নুডলস রান্না করে নিয়েছি বাচ্চাদের জন্য, সন্ধ্যার নাস্তার জন্য আর কি নুডলসটা রান্না করে নিয়েছি। তো খুবই সিম্পলভাবে নুডলসটা রান্না করে নিয়েছি, আর এভাবে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর সেই সাথে আম কেটে নিয়েছি। তো এগুলোই আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো এখানে যেটা বলছিলাম আর কি, তো shaikh ahmadullah হুজুরের ব্যাপারে যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে সেটা হলো যে আমাদের নতুন যে সরকার গঠিত হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তো তার মাননীয় যে ধর্ম উপদেষ্টার যে দায়িত্বটা, তো ওই পদের জন্য shaikh ahmadullah হুজুরকে প্রস্তাব করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে। তো ছাত্ররা কিন্তু অনেক বেশি আর কি ইনসিস্ট করেছিলেন মানে ওনাকে ধর্ম উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার জন্য। তো উনি shaikh ahmadullah হুজুর কিন্তু বিনয়ের সাথে ছাত্রদেরকে এই প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছেন। ছাত্রদের এই প্রস্তাবটা ফিরিয়ে দিয়ে তারপরে বেশ কয়েকজন হুজুরের নাম উনি রেকমেন্ড করেছিলেন। তো তার মধ্য থেকে যে বর্তমান আমাদের ধর্ম উপদেষ্টা হয়েছেন, তো উনি শেষে আর কি ওনার নামটাই রেকমেন্ড করেন। তো ওনার সাথে ছাত্ররা আর কি যোগাযোগ করে তারপরে ওনাকে নির্বাচন করে ধর্ম উপদেষ্টার দায়িত্বের পদের জন্য। তো মাশাআল্লাহ, ধর্ম উপদেষ্টার যে কথাগুলো আমি এখন পর্যন্ত শুনেছি তাতে করে আমার মনে হয়েছে যে উনি এই পদের জন্য একদমই উপযুক্ত একজন ব্যক্তি। তো ইনশাআল্লাহ দেখা যাক, ভবিষ্যতে আসলে বলে দিবে কে কীরকম। তো এখানে যে আমি রাতের বেলা কিছুটা শাক ভাজি করে নিয়েছিলাম, আর পুঁই শাক ভাজি, তারপরে ডাঁটা শাক ভাজি করে নিয়েছিলাম, আর সেই সাথে দুপুরে যে তরকারিগুলো ছিল সেগুলো গরম করে নিয়েছি। তো আসলে shaikh ahmadullah হুজুরের পদ কিংবা কোনো পজিশনের প্রতি কোনো লোভ নেই। উনি আসলে নিঃস্বার্থভাবে দেশের মানুষের জন্য কাজ করে যেতে চান। তো উনি ওনার যে ফাউন্ডেশন আছে assunnah ফাউন্ডেশন, তো সেই ফাউন্ডেশনের মাধ্যমেই মানুষের কল্যাণ করে যেতে চান। তো ওনার প্রতি শ্রদ্ধা এবং সম্মান আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।